প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি Special Part-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক স্বাগতম। তোমরা যারা অ্যাকাউন্টিং এর উপর অনার্স করছো এবং অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী বা সামনেই তোমাদের পরীক্ষা, যারা অনার্স তৃতীয় বর্ষে রয়েছে তাদের পরীক্ষাকে সামনে রেখে আমি আমার এই চ্যানেলটিতে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত কিছু ক্লাস তোমাদেরকে দিচ্ছি যারা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে রয়েছে। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে যারা রয়েছে তাদের অঙ্ক বিভিন্ন অনার্স থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত বা ডিগ্রি যারা রয়েছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে, তোমাদের কারোরই অঙ্কের জন্য কোনো সমস্যায় পড়তে হবে না। আমার এই চ্যানেলটিতে তোমরা এই অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের অ্যাকাউন্টিং বিষয়ে বিভিন্ন ধরনের সাজেশন, একদম শর্ট সাজেশন এবং সেই সাথে অঙ্কের সাজেশন এবং সেই সাথে শর্ট সাজেশন আমার এই চ্যানেলটিতে তোমরা পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা অনার্স তৃতীয় বর্ষে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের শিক্ষার্থী, তাদের একটি যে AdvancedAccounting-1 বইটা রয়েছে সেই বইটা সম্পর্কে ভিডিও দেওয়া এবং সেই সাথে শর্ট সাজেশন দেওয়া ইতিমধ্যে আমার হয়ে গেছে। তোমরা এই চ্যানেলটিতে ঢুকলেই সেখানে সার্চ দিলেই তোমরা পেয়ে যাবে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের অঙ্কগুলো। এবং আজকে তোমাদেরকে আমি নতুন একটি বই সম্পর্কে পরিচিত করাবো, সেটি হচ্ছে উৎপাদন বা হিসাব বিজ্ঞান বা cost accounting. এই উৎপাদন বা হিসাব বিজ্ঞান এবং বা cost accounting বইটি তোমাদের কিন্তু অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের অনার্স থার্ড ইয়ারের একটি অন্যতম বই। এই অনার্স থার্ড ইয়ারের এই cost accounting বইটি থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসে ম্যাথের। এখান থেকে তোমরা চাইলেই কিন্তু 50%-এর যে অংশটি রয়েছে প্রশ্নের মধ্যে তোমাদের 50% মার্কস তোমরা পুরোটাই কিন্তু এই বইটি থেকে তোমরা উত্তর করতে পারবে। তার মানে বুঝতেই পারছো এই অধ্যায়টি কত গুরুত্বপূর্ণ। এই বইটির যে শর্ট সাজেশনটি রয়েছে, গণিতের শর্ট সাজেশন এবং থিওরি শর্ট সাজেশন সবটাই কিন্তু তোমরা আমার এই চ্যানেলটিতে পেয়ে যাবে। তার মানে বুঝতেই পারছো আমার এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদের এই বইটি সম্পর্কে তো আমার সাজেশন দেওয়া শেষ, ম্যাথ সাজেশন দেওয়া শেষ, থিওরি সাজেশন আমি তৈরি করছি, তোমাদের সামনেই আমি দিয়ে দেবো। তো আজকে তোমাদেরকে আমি অঙ্ক করাবো হচ্ছে যে তোমাদের 100% গ্যারান্টি দিয়ে আমি ম্যাথ সাজেশনটা তোমাদের প্রোভাইড করেছি, সেই প্রোভাইড আলোকে প্রথম ক্লাসটি। তো আজকে তোমাদেরকে আমি দ্বিতীয় অধ্যায় করাবো, এই উৎপাদন বা হিসাব বিজ্ঞান বা cost accounting এর দ্বিতীয় অধ্যায়টি করাবো। দ্বিতীয় অধ্যায়টি করানোর আগে দ্বিতীয় অধ্যায়টির নাম আমরা জেনে আসি। দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছে ব্যয় পরিচিতি এর উদ্দেশ্যসমূহ বা and introduce to cost term and process purpose. তো এই দ্বিতীয় অধ্যায়টি থেকে তোমাদের কিন্তু প্রতি বছর সি পার্টের একটি অঙ্ক থাকে। প্রতি বছর তোমাদের কি থাকে? সি পার্টের একটি অঙ্ক থাকে। তো এখান থেকে অঙ্ক অ্যান্সার করাও কিন্তু খুব বেশি ইজি। তোমরা যারা একদম অল্প প্রিপারেশন নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ বা পরীক্ষা যেতে চাচ্ছ তাদের জন্য এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে খুব সহজেই তোমরা জাস্ট যোগ বিয়োগ করেই কিন্তু তোমরা এই অধ্যায়টি শেষ করে দিতে পারো, তেমন কোনো সূত্রের অ্যাপ্লাই কিন্তু এখানে নেই। তো চলো দেরি না করে আমরা অঙ্কতে ফিরে যাই। তো দ্বিতীয় অধ্যায়টি তোমাদের যে 100% সাজেশন আমি দিয়েছি তোমাদের জন্য, এই আলোকে আজকে তোমাদের আমি একটি অঙ্কের কিছু নিয়ম শিখাবো। তো দ্বিতীয় অধ্যায়ে যে নিয়মটা তোমাদের শিখাবো সেটি হচ্ছে সেখানে তোমরা বোর্ড পরীক্ষাতে বা বোর্ড কোশ্চেনে যে অঙ্কটি পাবে সেটা তোমরা খুব সহজেই সলভ করতে পারবে একটা ছকের মাধ্যমে। এই ছকটা যদি তোমরা স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে পারো তাহলে এই অঙ্ক তোমাদের 100% মিলবে। তো অঙ্ক শুরুতে যাওয়ার আগে আজকে তোমাদের আমি একটা সুন্দর করে ছক দেখাবো। সেই ছকগুলা স্টেপ বাই স্টেপ অঙ্ক মিলানোর ক্ষেত্রে বা অঙ্কের নিয়মের ক্ষেত্রে খুবই বেশি গুরুত্বপূর্ণ, তোমরা একটু খেয়াল করে দেখবে। এই ছকটা হচ্ছে কস্ট শিটের ছক। এই ছকটা হচ্ছে কস্ট শিটের ছক। এই দ্বিতীয় অধ্যায়টি মূলত কস্ট শিটের অঙ্ক দিয়ে অঙ্ক সম্বলিত, ঠিক আছে? তো দেখো কস্ট শিটের একটা ছক রয়েছে, এই ছকটা ভালো মতো যদি তোমরা বুঝতে পারো তাহলে আশা করি অঙ্কতে তোমাদের আর কেউ আটকাতে পারবে না। তো ছকটা একটু খেয়াল করার চেষ্টা করো। তোমরা এখন হয়তো বা আমার অঙ্কটা বুঝতে পারবে না, ভাষাটা বুঝতে পারবে না, কিন্তু যখনই তোমরা মেইন অঙ্কতে চলে যাবে তখন অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো সেজন্য ছকটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভালো মতো একটু খেয়াল করবে। প্রথমেই দেব হচ্ছে beginning inventory of raw materials. এখানে আমি টাকাগুলো বলবো না, ঠিক আছে? টাকাগুলো তোমরা একটু দেখে নেবে, এটা কোনো অঙ্ক না, এটা হচ্ছে অঙ্কের আদালতে একটা ছক। কিভাবে অঙ্কতে আমরা স্টেপ বাই স্টেপ অঙ্কগুলো বসিয়ে আমরা অঙ্কটা মিল করব সেটারই একটা কপি, ঠিক আছে? Beginning inventory of raw material, র ম্যাটেরিয়ালের যে প্রারম্ভিক যে খরচটি রয়েছে সেটাকে বোঝাচ্ছে। এটার সাথে আমরা যোগ দিব হচ্ছে পারচেস অফ র ম্যাটেরিয়াল, মানে র ম্যাটেরিয়াল বা প্রারম্ভিক যে কাঁচামালটা রয়েছে সেটা আবার যে ক্রয় করা সম্বলিত, সেটা হচ্ছে প্রারম্ভিক কাঁচামালের সাথে পরবর্তীতে যে কাঁচামালটা আমরা ক্রয় করব সেটা যোগ করে দেব, ঠিক আছে? তো এটা এত দরকার নেই, এটা দুইটা যোগ করার পরে যে নামটা সেটা এটা দরকার নেই। এখান থেকে আমরা বিয়োগ দিব হচ্ছে less ending inventory of raw material. তোমাদের আরেকটা কথা বলে নিই, এখানে অনেক অপ্রয়োজনীয় লাইন দেওয়া আছে, এই অপ্রয়োজনীয় লাইনগুলো আমি স্কিপ করে যাব। তোমরা যে লাইনগুলো আমি বাদ দিয়ে যাব সেই লাইনগুলো যদি তোমরা বাদ দাও তাহলে পরীক্ষার মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম, কারণ অনেক কথা লেখা থাকে যেগুলো কিনা আমাদের না লিখলেও আমাদের পরীক্ষার মধ্যে আমরা নাম্বার পাই। যেমন এখানে দেখো, এখানে অ্যাড পারচেস র ম্যাটেরিয়ালের মাঝখানে raw material available for use, এটা না লিখলেও কিন্তু তোমাদের অঙ্ক মিলবে, প্লাস এটা না লিখলেও তোমরা কিন্তু অঙ্কের নাম্বার পাচ্ছ। এখান থেকে বিয়োগ দিব হচ্ছে ending inventory of raw material, মানে কি সমাপনী মজুদ। প্রথমে প্রারম্ভিক মজুদ, তারপরে সেখান থেকে ক্রয়ের যে কাঁচামাল রয়েছে কাঁচামাল ক্রয়টা যোগ করব, সেটা সেখান থেকে বাদ দিব হচ্ছে সমাপনী কাঁচামালের যে টাকাটা সেটা বাদ দিব। এখন এটা সমস্ত সম্পূর্ণ কাজ করার পরে আমাদের এখানে যে টাকার অ্যামাউন্টটা আসলো, টাকার অ্যামাউন্টটা কত আছে 3000, যোগ বিয়োগ করার পর 3000 টাকাটা বের হলো। এটার নাম দিব হচ্ছে এক দিয়ে আমরা র ম্যাটেরিয়াল ইউজড বা কনজিউমড, র ম্যাটেরিয়াল ইউজড বা কনজিউম। এই টাকাটা কোনটা? এই যে 3000 টাকা, মানে উপরের কাজগুলো করার পরে যোগ বিয়োগ করার পরে আমাদের 3000 টাকা হাতে ছিল, এটা কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে, 3000। তারপরে এটার সাথে এই যে র ম্যাটেরিয়াল ইউজড বা কনজিউম, এটার সাথে যোগ দিব হচ্ছে ডিরেক্ট লেবার, ডিরেক্ট লেবার এটার সাথে যোগ দিব কি ডিরেক্ট লেবার। ডিরেক্ট লেবার যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, কিন্তু যদি থাকে বা ডিরেক্ট এক্সপেন্স যদি থাকে বা প্রত্যক্ষ খরচ বা প্রত্যক্ষ মজুরি, তাহলে প্রত্যক্ষ জাতীয় যা আসবে সেটা আমরা র ম্যাটেরিয়াল ইউজে 1 নাম্বার দেওয়ার পরে যে লাইনটা হবে সেটার সাথে যোগ করে দেব। যোগ করার পরে আমরা যোগ করে নামিয়ে দেবো, কত বের হলো? 9000 বের হলো। এটার নাম দিব কি? এটার নাম হচ্ছে দিব হচ্ছে প্রাইম কস্ট। এটার নাম দিব কি? Prime cost. কত দিয়ে দিব? 2 নাম্বার পয়েন্ট দিয়ে এটার নাম দিব কি আমরা প্রাইম কস্ট। এত কিছু দেওয়ার দরকার নেই, যে ফ্ল্যাট কস্ট, মেইন কস্টের দরকার নেই, জাস্ট প্রাইম কস্টটা তোমরা এখানে দেবে। এটা কিন্তু আমি আবারও বলছি, জাস্ট একটা ছক বুঝাচ্ছি তোমাদের অঙ্কের জন্য। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ছক, 100% গুরুত্বপূর্ণ একটা ছক। এই ছকটা ভালো মতো বুঝতে পারলে তোমাদের অঙ্ক ধরো এখানেই 50% কভার হয়ে গেছে, ঠিক আছে? তো দেখো, তারপরে এই যে প্রাইম কস্টটা বের করার পরে প্রাইম কস্টের সাথে যোগ দিব হচ্ছে ফ্যাক্টরি অর প্রোডাকশন ওভারহেড। যদি আমাদের ফ্যাক্টরি সম্পর্কিত কোনো কথা থাকে, প্রোডাকশন সম্পর্কিত কোনো কথা থাকে, সেটার সাথে আমরা কি করবো? প্রাইম কস্টের সাথে যোগ করে দেব। যোগ করার পরে এই যে দেখো 15,000 টাকা বের হয়েছে দুটো যোগ করার পরে। তারপরে আমরা কি করব, এই যে টাকাটা বের হলো তার সাথে আমরা অ্যাট যোগ করব হচ্ছে অ্যাট বিগিনিং ওয়ার্কিং প্রোগ্রেস। স্টেপটা কি হবে? At beginning working progress. এটা যোগ করব। সবসময় মনে রাখবে বিগিনিংটা যোগ হয়, এন্ডিংটা বিয়োগ হয়। যে কোনো কাজই বিগিনিংটা যোগ হয়, এন্ডিংটা কি হয়? বিয়োগ হয়। মানে প্রারম্ভিকটা যোগ হবে এবং সমাপনীটা কি হবে? বিয়োগ হবে। এটার সাথে তাহলে বিগিনিং ওয়ার্কিং প্রোগ্রেস ছিল তাই যোগ করেছি। এটার সাথে বাদ দিব হচ্ছে এন্ডিং ইন ওয়ার্কিং প্রোগ্রেস, মানে এন্ডিং ছিল সেটা আমরা কি করেছি? বিয়োগ করেছি। এখন যোগ বিয়োগ করার পরে যে টাকাটা আমাদের বের হবে, বের হলো হচ্ছে 18,000 টাকা। এটার নাম দিব কি আমরা 3 নাম্বার দিয়ে ওয়ার্ক কস্ট। এটার নাম দিব কি? Work cost. Work কস্টও দিতে পারো বা ফ্যাক্টরি কস্টও দিতে পারো। এখন ওয়ার্ক কস্ট এবং ফ্যাক্টরি কস্টের পরে আমরা যেটা এটার সাথে যোগ করব হচ্ছে add office and administrative overhead. যদি আমাদের অফিস সম্পর্কিত কোনো তথ্য থাকে বা অ্যাডমিনিস্ট্রেটিভ সম্পর্কিত তথ্য থাকে, সেটা হচ্ছে ওয়ার্ক কস্টের পরে স্টেপে গিয়ে আমরা কি করব? যোগ করব। এখন যোগ করার পরে যে টাকাটা বের হবে সেটার নাম দিব হচ্ছে কস্ট অফ প্রোডাকশন। এই দেখো যোগ করার পরে যেটা বের হয়েছে, বের হয়েছে 30,000 টাকা, এটার নাম দিব কি? Cost of production. তারপরে যে কাজটা করবো সেটা হচ্ছে যোগ করে যদি থাকে আমাদের বিগিনিং ইনভেন্টরি ফিনিশ গুডস, সেক্ষেত্রে আমরা যোগ করবো। কি করবো? বিগিনিং ইনভেন্টরি ফিনিশ গুডটা যোগ করব এবং এন্ডিং ইনভেন্টরি ফিনিশ গুডটা কি করব? <laughs> বিয়োগ করব যদি আমাদের থাকে তবে, ঠিক আছে? বিগিনিংটা যোগ, এন্ডিংটা বিয়োগ। তারপরে যেটা করব সেটা হচ্ছে সেটা যেটা বের হবে অ্যামাউন্টটা যেটা বের হবে সর্বোপরি যোগ বিয়োগ করে বের হয়েছে 33,000 টাকা। এটার নাম দিব হচ্ছে কস্ট অফ গুডস সোল্ড, মানে ending inventory finish goods, beginning inventory finish goods, এই দুটো কাজ করার পরে আমাদের যে অ্যামাউন্টটা বের হবে তার নাম হবে হচ্ছে cost of goods sold. Okay, তারপরে এটার সাথে যোগ করব হচ্ছে selling and distribute overhead. Selling and distributive overhead. Selling মানে হচ্ছে বিক্রয় সম্পর্কিত, ঠিক আছে? এটা যাই থাকবে না কেন আমরা যোগ করে দেব। এটা করার পরে যে টাকাটা বের হবে, মানে টোটাল টাকাটা বের হবে, সেটার নাম হচ্ছে টোটাল কস্ট।
বা টোটাল সেল কস্ট, এত কিছু লেখার দরকার নেই। টোটাল কস্ট তোমরা জাস্ট 6 দিয়ে টোটাল কস্টটা দিয়ে দেবে। এখন এর সব মানে টোটাল কস্ট সমস্ত কস্ট শেষ করার পরে আমরা দেব হচ্ছে প্রফিট। কি করব? প্রফিট। প্রফিটটা যোগ করার পরে প্রফিটটা কি করবো? যোগ করবো। যোগ করার পরে আমাদের বের হয়ে যাবে কি সেলিং প্রাইস। প্রফিটটা যোগ কস্টের সাথে প্রফিটটা যোগ করার পরে আমাদের কি বের হয়ে যাবে হচ্ছে সেলিং প্রাইস বা সেলস প্রাইস। আশা করি তোমরা ছকটা বুঝতে পেরেছো। এই ছকটা যদি কেউ স্টেপ বাই স্টেপ মনে রাখতে পারো যে কোন স্টেপ পর্যন্ত 1 হবে, কোন স্টেপ পর্যন্ত 2 হবে, কোন স্টেপ পর্যন্ত 3 4 5 6, এই সিক্সটা স্টেপ যদি তোমরা ভালো মতো মনে রাখতে পারো, আশা করি এই অঙ্কতে তোমাদের কেউ আটকাতে পারবে না। এবং আরো যে টুকটাক কিছু কাজ রয়েছে সেটা কিন্তু তোমরা যখন অঙ্ক একটা সলভ করতে যাবে তখন কিন্তু অটোমেটিক্যালি তোমরা শিখে যাচ্ছ, ঠিক আছে? তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে এবং পরবর্তী একটা সি পার্টের অঙ্ক ভালো মতো বোঝার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।